অতি সম্প্রতি বিজেপি দলের ফায়ারব্র্যান্ড নেত্রী প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের কনভয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমবাসায় আটকে দেওয়ার ফলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেছেন। এবং তিনি রাজ্য পুলিশের এ ধরনের হঠকারী নীতির বিরুদ্ধে যে ভাষায়, যে ভঙ্গিমায় এবং যে বডি ল্যাঙ্গুয়েজে হুঁশিয়ারি ব্যক্ত করেছেন, তাকে ঘিরে ইতিমধ্যেই প্রশাসনিক ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। রাজ্য পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ তুলেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ তুলেছেন তাকে ঘিরে ইতিমধ্যেই জনমনে ব্যাপক প্রশ্ন সৃষ্টি হয়েছে, ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে। প্রতিমা ভৌমিক পুলিশের এই ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে যে ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন তা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রতিমা ভৌমিক পুলিশ প্রশাসনের ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে কী ধরনের মন্তব্য করেছেন?
ওই দিন মথাতে ব্যারিকেড দিছে, সেদিন কিতা করছিলেন আপনি? ব্যারিকেড দিছেন না কিরে? মথাতে এদিন পিকেটিং করবো আগে তো জানেন তো, সেদিন ওই ব্যারিকেড কই আছিল? তো ব্যারিকেড তাহলে কি মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড? আপনার পাইয়ে অর্ডার কই আছিল জানেন না? এদিন পিকেটিং করবো তো আগের থেকে কইছে, এরম ব্যারিকেড দিছেন না কিরে দিন? কই আছিল আপনার পুলিশ ভ্যান কই? আপনার নলেজও আছিল না যে ঝামেলা হইব? ঝামেলা চলছে কয়েক বছর ধরে। বাঙালি হিন্দুর উপরে অত্যাচার চলছে, জানেন না এটা? তো জানলে সেদিন ব্যারিকেড কই আছিল? আজকে প্রতিমা ভৌমিকের লাগি ব্যারিকেড দিয়ে লাইছেন। আমি যাইতেছি ধর্মনগর, ব্যারিকেড হইছে আমবাসা। ঘটনা কিটা? অতি উৎসাহী আপনারা, কামের সময় উৎসাহ নাই আপনারা। এদিন কই আছিলেন? এই যে TCS officer, একজন ইঞ্জিনিয়ার আছিলেন তো, স্বাগত করছেন, পিটতে আইছে তো, আইয়েন পিটেন, আইয়েন পিটেন। আজকে এনে ব্যারিকেড আছিল, আজকে এনে ব্যারিকেড দিলে, এনে ব্যারিকেড আছিল না কিরে? যেদিন পিকেটিং করছে, এদিন ব্যারিকেড দিতে পারছেন না আপনারা? নাটক মঞ্চস্থ করেন। আপনারা যারা চালা তারা নাটকই বোধ হয়। আমি চালাই না, আমি চালাইলে এমন হতো না।